এই যে ছবিটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে ভারতের মানচিত্র। তো আজকে আমরা জানবো কোথায় কোন রাজ্য অবস্থিত এবং তার প্রতিবেশী যে সমস্ত দেশগুলো আছে সেগুলো সম্পর্কে, এবং আমাদের যে কেন্দ্রশাসিত অঞ্চলগুলো রয়েছে সেগুলো জানবো। আর জানবো হচ্ছে গিয়ে পার্শ্ববর্তী যে সমস্ত মহাসাগরগুলো রয়েছে সেগুলো সম্পর্কে। চলো এবার জানা যাক। তো প্রথমে দেখা যাক পার্শ্ববর্তী যে সমস্ত দেশগুলো রয়েছে সেগুলো সম্পর্কে। এই যে ম্যাপের উপরে দেখতে পাচ্ছ, এই যে এই জায়গাটি, মূলত এই জায়গাটি হচ্ছে পাকিস্তান। এই জায়গাটির নাম কি? পাকিস্তান। তো এই জায়গাটির নাম হলো পাকিস্তান, ঠিক আছে। এরপরে এই যে এই জায়গাটি রয়েছে, এই যে পুরো এই সংলগ্ন এখান থেকে শুরু করে এই পর্যন্ত, তো এই যে জায়গাটি, এই জায়গাটির নাম, এই জায়গাটি কোন দেশ, তাই তো? এটা হচ্ছে চীন। এটা হচ্ছে কি? চীন। হ্যাঁ, এবং তার পরবর্তীতে যে এই জায়গাটি রয়েছে, তো এই জায়গাটির কী নাম? এটি হচ্ছে মায়ানমার। তো এই জায়গাটি হলো মায়ানমার। আচ্ছা, এখানে তো একটা জিনিস বাদ রয়ে গেল, দুটো। এই যে অঞ্চলটি দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই অঞ্চলটি হচ্ছে নেপাল। এই অঞ্চলটির নাম কি? নেপাল, যার রাজধানী হচ্ছে কাঠমান্ডু। আর এই জায়গাটি যেটি রয়েছে এটি হচ্ছে ভুটান। তো এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ভুটান। এই ভুটানের রাজধানী হচ্ছে থিম্পু। আর এখানে দেখো ছোট্ট একটি জায়গা রয়েছে, তো এটা কি? এটা হচ্ছে সিকিম। এটা হচ্ছে কি? সিকিম। এর রাজধানী হচ্ছে গ্যাংটক। তো আচ্ছা, এবার চলে আসছি নিচে। এই যে এটা হচ্ছে কি? শ্রীলঙ্কা। এটা কি? শ্রীলঙ্কা। এটা দেখে নিলাম শ্রীলঙ্কা। আচ্ছা, এইগুলো হচ্ছে সমস্ত প্রতিবেশী দেশ, ঠিক আছে। এবার আমাদের ভারতবর্ষের চারিদিকে যে মহাসাগর তিনটে রয়েছে সেগুলো কি একবার চলো দেখা যাক। যদি কোনো ভুল ত্রুটি হয় আমার সহপাঠীরাও হয়তো দেখবে এবং আমার শিক্ষক শিক্ষিকা মহাশয়রাও দেখবে। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন, তো ক্ষমা করে দেবে। আর ভুল হলে নিচে সেটা মেনশন করে কমেন্ট করে দেবে। আমি চেষ্টা করছি যতটা আমি পারছি বলার জন্য। আচ্ছা, ঠিক আছে। এই যে জায়গাটি রয়েছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, এই জায়গাটা, ও এখানে একটি দেশ বাকি রয়েছে। এই যে জায়গাটি, এটি হচ্ছে কি বাংলাদেশ। এটি হচ্ছে কি বাংলাদেশ, যেটা এখন বহুল চর্চিত জায়গা। তো বাংলাদেশের রাজধানীর নাম কি? ঢাকা। তো এখানে কোন মহাসাগরটি অবস্থিত? এখানে হচ্ছে বঙ্গোপসাগর অবস্থিত। এখানে কি বঙ্গোপসাগর অবস্থিত। তো এই জায়গাটা হচ্ছে বঙ্গোপসাগর অবস্থিত। আর এই সাইডটাই হচ্ছে আরব সাগর অবস্থিত, এই সাইডটায়। তো এখানে একবার লিখি আরব সাগর, হ্যাঁ। আর নিচে হচ্ছে ভারত মহাসাগর। এই যে জায়গাটা, নিচের যে এই জায়গাটা, এটা হচ্ছে ভারত মহাসাগর। আচ্ছা, আবার এবার দেখো এখানে যে ছোট ছোট বিন্দুগুলো রয়েছে, হ্যাঁ, সেটা কি? এই যে ছোট ছোট বিন্দুগুলো, যেটা হচ্ছে এই যে কেরালা, কর্ণাটক, আর এটা হচ্ছে গোয়া, এই ছোট্ট জায়গাটা গোয়া। এই জায়গাটা হচ্ছে গিয়ে তোমার লাক্ষাদ্বীপ, কি না? লাক্ষাদ্বীপ। দেখলাম লাক্ষাদ্বীপ। আচ্ছা, এবার একটু উপরে যাওয়া যাক, এই সাইডে আসা যাক। এই যে এই জায়গাটি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। এই যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জটি দেখতে পাচ্ছ, এর রাজধানী হচ্ছে পোর্ট ব্লেয়ার, ঠিক আছে। এখানে একটি বিখ্যাত জেল রয়েছে, যেটি হচ্ছে সেলুলার জেল। এখানে এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ দুটি হচ্ছে আগ্নেয়গিরি আছে, ব্যারেন আর নারকোন। আচ্ছা, চলো এবার ম্যাপ পয়েন্টিংয়ে যাওয়া যাক, আমাদের রাজ্যগুলো চিহ্নিত করা যাক। এই যে উপরে যে স্থানটি, এখানে হচ্ছে লাদাখ অবস্থিত, কি না? লাদাখ, লাদাখ অবস্থিত। এবং এর পাশে যেটা জম্মু কাশ্মীর, শ্রীনগর, যেটা এই জায়গাটা হচ্ছে তোমার শ্রীনগর।
এই যে জায়গাটি দেখছো, এই জায়গাটি হচ্ছে জম্মু অ্যান্ড কাশ্মীর অবস্থিত। তারপরে নিচে যে রাজ্যগুলো আসছে হচ্ছে এই যে, তারপরে এই সাইডে এই যে রাজ্যগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পাঞ্জাব। এটা কি না পাঞ্জাব। তারপরে এই যে বড় যে জায়গাটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে রাজস্থান। এটি কি না রাজস্থান, যেখানে আমাদের সবথেকে বড় থর মরুভূমি অবস্থান করছে। তারপরে হচ্ছে এই যে জায়গাটি, এটি হচ্ছে কি না গুজরাট। এটি হচ্ছে কি না গুজরাট, গুজরাট। তো আমি একটা সাইড করে কমপ্লিট করি। এইটা হচ্ছে মহারাষ্ট্র। এটা কি না মহারাষ্ট্র। তারপরে নিচে যেটি রয়েছে যে রাজ্যটি, এটা হচ্ছে কর্ণাটক। এটা হচ্ছে কি না কর্ণাটক। এটা হলো কেরালা। এটা হচ্ছে কি না কেরালা। আচ্ছা, এখানে একটি জায়গা রয়েছে যেটা হচ্ছে গোয়া, সবাই ঘুরতে যায়, তো এটা হচ্ছে গোয়া। নেক্সট চলো দেখছি, এটা হচ্ছে কি না এই যে এই জায়গাটি, এটি হচ্ছে তামিলনাড়ু। এটি হচ্ছে কি না তামিলনাড়ু। এই যে জায়গাটি রয়েছে, এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। এটা কি না অন্ধ্রপ্রদেশ। এই জায়গাটি হচ্ছে উড়িষ্যা, উড়িষ্যা। তারপরে এই যে অন্ধ্রপ্রদেশের একটু ওপরে রয়েছে, এটা হচ্ছে তেলেঙ্গানা, তেলেঙ্গানা। উড়িষ্যার পাশে আমাদের রাজ্য রয়েছে যেটা হচ্ছে কিনা পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ। এই যে বাংলাদেশ সংলগ্ন। ঠিক তার উপরেই রয়েছে হচ্ছে ঝাড়খণ্ড। এটা হচ্ছে ঝাড়খণ্ড। আর উড়িষ্যার উপরে রয়েছে ছত্তিশগড়, ছত্তিশগড়। এই যে জায়গাটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে মধ্যপ্রদেশ। এটি হচ্ছে কিনা মধ্যপ্রদেশ। ঠিক তার মধ্যপ্রদেশের উপরে রয়েছে এই যে বড় যে জায়গাটি, এটা হচ্ছে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ। আর কোথায় কোথায় বাকি আছে? এই যে ঝাড়খণ্ডের উপরে এটি হচ্ছে কিনা বিহার। এটি হচ্ছে কিনা বিহার, বিহার। তো দেখতে পাচ্ছ এখনও এই সাইডটা বাকি রয়েছে। তো এখানে কী কী আছে দেখে নিই একবার। এই যে বাংলাদেশের পাশে ছোট এই যে জায়গাটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে কিনা ত্রিপুরা, ত্রিপুরা। এবার ঠিক তার পাশে এই যে জায়গাটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে কিনা মিজোরাম, মিজোরাম, মিজোরামের আইজল, তাই তো, মিজোরাম। আর এরপর হচ্ছে এটা হচ্ছে মণিপুর। এই যে যাই রয়েছে এটা মণিপুর। তো মণিপুর, মণিপুর, মণিপুরের রাজধানী কি বেশ আমি তো ভুলে গেলাম, মণিপুর ইম্ফল। তারপরে এই যে জায়গাটি রয়েছে, এটি হচ্ছে নাগাল্যান্ড, নাগাল্যান্ড, নাগাল্যান্ডের হচ্ছে কোহিমা। এই যে ভুটানের পাশে যেটি রয়ে গেছে, তো এটা হচ্ছে অরুণাচল প্রদেশ। এই জায়গাটি, এটা হচ্ছে কি অরুণাচল প্রদেশ। আর এই যে বাংলাদেশের ওপরে যেটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে তোমার এটা হচ্ছে মেঘালয়, মেঘালয় মানে হচ্ছে মেঘের আলয়। আর এই যে জায়গাটি রয়েছে এটা হচ্ছে আসাম, এটা হচ্ছে কি না আসাম। আসাম, আসামের রাজধানী কি? দিসপুর। তো এই হচ্ছে সমস্ত ম্যাপ পয়েন্টিং। তো একবার দেখে নাও, আমি আরেকবার বলে দিচ্ছি। ও এখানেও তো বাকি রয়েছে, এখানে বাকি রয়েছে হচ্ছে এই যে এইগুলো। ভগবান, অনেক কিছুই তো বাকি রয়েছে। এই যে এটা হচ্ছে পাঞ্জাব, পাঞ্জাবের নিচেই হচ্ছে হরিয়ানা, হরিয়ানা অ্যান্ড এবং তারপরে এই যে জায়গাটি রয়েছে এটা হচ্ছে উত্তরাখণ্ড, উত্তরাখণ্ড। আর এই যে নিচে যেটা রয়েছে এটা হচ্ছে, কোথায় গেল, আমি হারিয়ে যাচ্ছি, এই জায়গাটা হচ্ছে দিল্লি অবস্থিত, এখানে দিল্লি। তো দেখে নিলাম, দেখি আরেকবার বলে দিচ্ছি, দাঁড়াও। সবার প্রথমে এটা হচ্ছে লাদাখ, এটা হচ্ছে জম্মু কাশ্মীর, এটা হচ্ছে পাঞ্জাব, এটা হচ্ছে রাজস্থান, এটা হচ্ছে গুজরাট, এটা হচ্ছে মহারাষ্ট্র, এটা হচ্ছে কর্ণাটক, এটা হচ্ছে গোয়া, এটা হচ্ছে কেরালা, এটা হচ্ছে তামিলনাড়ু, এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ, এটা হচ্ছে তেলেঙ্গানা, এটা হচ্ছে উড়িষ্যা, এটা হচ্ছে ছত্তিশগড়, এটা হচ্ছে মধ্যপ্রদেশ, এটা হচ্ছে উত্তরপ্রদেশ, এটা হচ্ছে বিহার, এটা হচ্ছে ঝাড়খণ্ড, এটা পশ্চিমবঙ্গ, নেপাল রয়েছে এখানে, এখানটায় রয়েছে উত্তরাখণ্ড, এখানটায় রয়েছে দিল্লি, এটা হচ্ছে হরিয়ানা, এটা হচ্ছে এই জায়গাটা হচ্ছে হিমাচল প্রদেশ, এটা কি না হিমাচল, ভালো আপেল পাওয়া যায় এখানটায়, হিমাচল প্রদেশ। তো আর সাগর রয়েছে, এটা হচ্ছে ভারত মহাসাগর, এটা হচ্ছে বঙ্গোপসাগর, এটা হচ্ছে আরব সাগর। এখানে রয়েছে আমাদের কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপ, এই এখানটায় রয়েছে আমাদের দমন দিউ, এটা না, এটা হচ্ছে সেই খাম্বাত উপসাগরটা, এখানে হচ্ছে দাদরা নগর হাভেলি, দমন দিউ যে রাজধানী, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এখানটা রয়েছে মায়ানমার, এখানটা রয়েছে চীন, এটা রয়েছে পাকিস্তান, এখানটায় রয়েছে আফগানিস্তান, যার সাথে হচ্ছে নাকি ডুরান্ড লাইন শেয়ার করে ভারতবর্ষ, যেটা এখানে দেখা যায় না। তো এই হচ্ছে ম্যাপ। তো একটা ছবি দিয়ে দিচ্ছি, দাঁড়াও।